চলতি বছরের এসএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শেষ, এখন শুধু ব্যবহারিক পরীক্ষা বাকি রয়েছে। ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালের ফলাফল মূল্যায়নের জন্য শিক্ষকদের খাতা বন্টন করা হয়েছে, কিন্তু অধিকাংশই পরীক্ষক বা প্রধান পরীক্ষক তারা এই খাতা মূল্যায়নে অনীহা প্রকাশ করেছে, যার ফলে নির্দিষ্ট সময়ে এসএসসি পরীক্ষার ফল প্রকাশের সংশয় দেখা দিয়েছে। এসএসসি পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের প্রতি বছরই যে চরম অবহেলার অভিযোগ ওঠে, যা নতুন কিছু নয়। এই ধরনের গাফলতির কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নিরীহ শিক্ষার্থীরা। যদিও কিছু সংখ্যক পরীক্ষকের শাস্তির সম্মুখীন হতে দেখা যায়, তবুও সামগ্রিক পরিস্থিতির তেমন একটা উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে না। প্রতি বছরই শিক্ষা বোর্ডগুলোর পক্ষ থেকে এ বিষয়ে কঠোর সতর্কতা জারি করা হয়। এই ধারাবাহিকতায় আসন্ন এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের খাতা মূল্যায়নের কোনো প্রকার অবহেলা পরিলক্ষিত হলে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে স্পষ্ট জানিয়েছেন ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। একই সঙ্গে বোর্ডের পক্ষ থেকে নিযুক্ত প্রধান পরীক্ষক ও অন্যান্য পরীক্ষকদের নির্ধারিত তারিখের মধ্যে তাদের দায়িত্বপ্রাপ্ত উত্তরপত্র সংগ্রহ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এ সংক্রান্ত একটি আনুষ্ঠানিক চিঠি সংশ্লিষ্ট সকলের কাছেই পাঠিয়েছেন। এই চিঠির মাধ্যমে বোর্ড তাদের কঠোর অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেছেন। চিঠিতে উল্লেখ করা হয়েছে যে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার বিভিন্ন বিষয়ের উত্তরপত্র মূল্যায়নের জন্য ইতিমধ্যে প্রধান পরীক্ষক এবং অন্যান্য পরীক্ষক নিয়োগ সম্পন্ন করেছেন। তবে অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে নিয়োগপ্রাপ্ত কিছু প্রধান পরীক্ষক ও অন্যান্য পরীক্ষক তাদের দায়িত্ব পালনে যথেষ্ট অনীহা দেখাচ্ছেন। এই প্রকার দায়িত্বহীন আচরণের ফলে শিক্ষার্থীদের মূল্যবান উত্তরপত্র মূল্যায়নের প্রক্রিয়া মারাত্মকভাবে ব্যাঘাত ঘটছে এবং এর সরাসরি প্রভাব পড়ছে শিক্ষার্থীদের ফলাফলের উপর। এই পরিস্থিতিতে বোর্ড কর্তৃপক্ষ কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন। চিঠিতে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে বোর্ড কর্তৃপক্ষ নিয়োগপ্রাপ্ত সকল প্রধান পরীক্ষক এবং সহকারী পরীক্ষককে আগামী এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের উত্তরপত্র বিতরণের জন্য নির্ধারিত তারিখের মধ্যেই অবশ্যই তাদের দায়িত্বপ্রাপ্ত খাতা গ্রহণ করতে হবে। কোনো প্রকার অজুহাত এক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না। শুধু তাই নয়, চিঠিতে আরও কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে করা হয়েছে। যদি কোনো নিয়োগপ্রাপ্ত প্রধান পরীক্ষক বা সহকারী পরীক্ষক উত্তরপত্র মূল্যায়নের ক্ষেত্রে কোনো প্রকার অবহেলা প্রদর্শন করেন অথবা নির্ধারিত সময়ের মধ্যে খাতা সংগ্রহ করতে ব্যর্থ হন, তাহলে তাদের বিরুদ্ধে বিধি অনুযায়ী কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। বোর্ড কর্তৃপক্ষ মনে করেন, পরীক্ষকদের এই ধরনের দায়িত্বশীল আচরণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং এর পুনরাবৃত্তি রোধ করার জন্য কঠোর পদক্ষেপ নেওয়া অপরিহার্য।
পরীক্ষার খাতা মূল্যায়নের কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দায়িত্বপূর্ণ। একজন পরীক্ষকের সামান্য ভুল বা অবহেলার কারণে কোনো শিক্ষার্থীর ভবিষ্যৎ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যেতে পারে। প্রতি বছর এমন অভিযোগ শোনা যায় যে তাড়াহুড়ো করে অথবা মনোযোগ না দিয়ে খাতা মূল্যায়ন করার ফলে অনেক মেধাবী শিক্ষার্থী আশানুরূপ ফল লাভ করতে ব্যর্থ হয়। এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানোর জন্যই শিক্ষা বোর্ডগুলো বারবার পরীক্ষকদের আরও বেশি দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান। বোর্ড কর্তৃপক্ষ আশা করছে যে এই সুস্পষ্ট নির্দেশনার পরে পরীক্ষকরা তাদের দায়িত্ব সম্পর্কে আরও সচেতন হবেন। তারা অত্যন্ত গুরুত্বের সাথে উত্তরপত্র মূল্যায়নের কাজটি সম্পন্ন করবেন। শিক্ষা বোর্ড মনে করেন, একটি সুষ্ঠু ও ত্রুটিমুক্ত মূল্যায়ন প্রক্রিয়া নিশ্চিত করার জন্য পরীক্ষকদের আন্তরিকতা অপরিহার্য। তারা আশা করছেন, বোর্ডের এই পদক্ষেপের ফলে আগামী এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের কোনো প্রকার জটিলতা সৃষ্টি হবে না। শিক্ষার্থীরা তাদের মেধার সঠিক মূল্যায়ন পাবে। একই সঙ্গে নির্ধারিত তারিখে খাতা সংগ্রহের মাধ্যমে মূল্যায়ন প্রক্রিয়া দ্রুত শুরু করা যাবে এবং ফলাফলও নির্দিষ্ট সময়ের মধ্যেই প্রকাশ করা সম্ভব হবে।